আঠারোতম সহকারী শিক্ষক গণিত লিখিত সমাধান গ বিভাগ অর্থাৎ ক্যালকুলাসের ক্ষেত্রফল নির্ণয়ের অংশ থেকে যে প্রশ্নটা এসেছিল আমরা এই মুহূর্তে সে প্রশ্নটাই সমাধান করব আমাদের এই লেকচারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সম্পূর্ণ ক্লাসটি উপভোগ করবে MTBillal অনলাইন প্ল্যাটফর্মের সৌজন্যে। কোশ্চেনটা হলো y square is equal to four a x এবং x square is equal to four a y বক্ররেখা দুইটি দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। অত্যন্ত সুপরিচিত, সহজ এবং কমন একটা প্রশ্ন, যেটা এইচএসসি লেভেলের এই ক্ষেত্রফল নির্ণয়ের অংশে আছে আমাদের ক্যালকুলাসের, আর আমাদের ক্যালকুলাস যেটা অনার্স লেভেলের ওখানেও একুশ নম্বর অধ্যায়ে আমাদের এই সমস্যাটি রয়েছে। তো আমরা এখন এটাই সমাধান করব।
প্রদত্ত রেখা y square equal to four x এবং x square equal to four a y, এটার নাম ইকুয়েশন নাম্বার ওয়ান, এটা হলো ইকুয়েশন নাম্বার টু। এখন আমরা এই দুইটা যদি সমাধান করি, আমার দরকার হলো ওই যে ছেদবিন্দু দরকার আর কি, ছেদবিন্দু দরকার, তাই না? আচ্ছা, আমরা চিত্রটা অঙ্কন করে নিই। X Y, X prime, Y prime. তো y square equal to four x তোমরা জানো এটার পরাবৃত্তের সমীকরণ এই। আবার x square equal to four a y, এটার পরাবৃত্তের সমীকরণ এই হলো আনুমানিক পরাবৃত্ত। তাহলে আবার বলতেছি, এটা হলো আমার y square equal to four a x, আর এটা হলো x square equal to four a y. আমাদের এই দুইটার আবদ্ধ অংশ হলো এই জায়গাটা বাইর করতে হবে। তো প্রথমে এই বিন্দুটা তো ধরো মূল বিন্দু, স্থানাঙ্ক জিরো জিরো, এই বিন্দুটা দরকার, অর্থাৎ উচ্চ সীমাটা, এক্স এর উচ্চ সীমাটা দরকার। ওকে, তো দুইটা ছেদবিন্দু মানে দুইটার মধ্যে আমাদের সমাধান করতে হবে। সমাধান করলে এক্স এর দুইটা মান আসবে, সেটাই হবে আমাদের ছেদবিন্দু। তো আমরা এই দুইটার মধ্যে সলিউশন করে এক্স এর মানটা বাইর করি। সবচেয়ে সহজ কাজ হলো এখান থেকে ওয়াই এর মানটা এক নঙ্গে বসাই দিই। তাহলে এখানে লেখা না এক ও দুই এর সমাধান করে ছেদবিন্দু নির্ণয় করি।
নির্ণয় করি। এখান থেকে আমরা এক ও দুই হতে পাই, এক ও দুই হতে পাই কি পাই দেখো, এখান থেকে আমরা ওয়াই এর মান কত পাই, X square by four A, X square by four A, এই এটা এখানে এক নঙে বসাই দিব, এক X square by four A, তারপরে কিন্তু হোল স্কোয়ার যেহেতু ওয়াই স্কোয়ার, আবার ফোর এ এক্স আছে equal to four A X, X to the power four, আর এখানে ফোর স্কোয়ার মানে ষোলো এ স্কোয়ার, চার চারে ষোলো আর এ স্কোয়ার, আর এখানে ফোর এ এক্স। এখন চার ষোলো চৌষট্টি এ কিউব, আর এখানে হলো X cube, X cube equal to zero. এখন হলো সব ক্যালকুলেশনের পালা। এখন এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে হবে এক্স চার আর একে X to the power four R x, এটা তো অর্থাৎ এইভাবে লিখলে বেশি বেটার হয়, চৌষট্টি এ কিউব এক্স আর এটা হলো X to the power four, দুই জায়গা থেকে আমরা এক্স কমন নেই, হ্যাঁ এই দুইটা থেকে এক্স কমন নেই। কমন নেওয়ার জন্য অবশ্য প্রথমে মনে মনে পুরোটা এক পাশে আনতে হবে, আনার পরে কমন নিলাম আর কি। তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু জিরো অথবা এক্স কিউব মাইনাস চৌষট্টি এ কিউব ইকুয়াল টু আলাদা জিরো, এখান থেকে এক্স কিউব ইকুয়াল টু চৌষট্টি এ কিউব মানে হলো ফোর এ হোল কিউব, তাহলে X equal to four A, এক্সের মান জিরো আবার এক্সের মান ফোর এ, এক্সের মান জিরো আবার এক্সের মান ফোর এ, তাহলে আমরা ছেদবিন্দু কিন্তু পেয়ে গেলাম। আবার এক্সের মান জিরো এক্সের মান ফোর এ এখানে বসালে ওয়াইয়ের মানও বের হয়, ওয়াইয়ের মান এক্সের মান এখানে বসাই দিলে ওয়াইয়ের মান জিরো, আর এক্সের মান এই মানটা যদি আমরা একে বসাই এক্স ইকুয়াল টু জিরো হলে এক নং থেকে পাই Y square equal to four a into zero, অর্থাৎ জিরো, মানে ওয়াইয়ের মান জিরো। আবার x equal to four a হলে এক নং থেকে পাই y square equal to four a into four a, তার মানে ফোর এ হোল স্কোয়ার। আমি একটু বিশ্লেষণ করে করতেছি। এই আমরা দুই ছেদবিন্দু পেয়ে গেলাম। অতএব সুতরাং রেখা দুটি রেখা দুইটি একটা হলো মূল বিন্দু, ধরো এক্স এর মান জিরো, ওয়াই এর মানও জিরো, জিরো জিরো ও আরেকটা বিন্দুর নাম দিছে A, four a comma four a বিন্দুতে ছেদ করে। ওকে, তাহলে এই চিত্রের মধ্যে দিয়ে দাও, জিরো তো আছে, a four a comma four a. তাহলে আমাদের ওই যে আবদ্ধ অংশের ক্ষেত্রফল, এটা কিন্তু একটা চতুর্ভাগে পড়ে, প্রথম চতুর্ভাগে ও, এটার নাম দিয়েছে ও এ, নাম তো দরকার নাই এটা, জাস্ট নিজেরা বোঝার জন্য একটা নাম দিয়েছে। অতএব আবদ্ধ অংশের সাধারণ অংশের ক্ষেত্রফল, অতএব নির্ণয় ক্ষেত্রফল, এটাই লিখে দাও। অতএব নির্ণয় ক্ষেত্রফল জিরো টু এক্সের লিমিট ফোর এ, আর এখানে সূত্র অ্যাপ্লাই হলো সংক্ষেপে। তোমাদের হয়তো মনে আছে আমি প্রথম লেকচারে তোমাদেরকে পড়িয়েছিলাম তো দুইটি রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। এই দেখো এফ এক্স, একটা রেখা যদি এফ এক্স মানে y equal to f x, আবার ওয়াই ইকুয়াল টু এত, তাহলে একটা থেকে আরেকটার বিয়োগ, একটা থেকে আরেকটার বিয়োগ। তো সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দাও। আমাদের একটা রেখা হলো এটা, এই ওয়াই যদি আমরা সেপারেট ধরি, একটা রেখা হলো root over two two root a x, আর এখান থেকে x square by four a, x square by four a. অর্থাৎ আমি সূত্রটা একটু লিখে নিই, সূত্রটা লিখে নিতেছি f x minus psi x dx. তো এফ এক্স বলতে যদি আমরা ধরি, এফ এক্স হলো আমাদের প্রথম সমীকরণটা, সেটা যদি আমরা সাইজ করি সেটা হয় two root over a x, R Psi x বলতে দ্বিতীয়টারে যদি ধরি, এটা তো আর ঝামেলা নাই, দ্বিতীয়টা সরাসরি আছে হলো না, দ্বিতীয়টা না ঝামেলা, x square by four a, x square by four a. এই আমরা আমি সূত্র অনুযায়ী করতেছি আর কি, তোমাদের বইয়ে দুই পার্ট আলাদা আলাদা করছে। তাহলে জিরো থেকে ফোর এ এফ এক্স এর মান হলো two root over a root over x, আর এটা হলো x square by four a.
dx. এই হলো আমার মূল ফাংশনটা বা মূল ইন্টিগ্রেশন। এখন এটার আমরা ক্যালকুলেশন করলে কাজ শেষ। এখন দুইটা কাজ করতে পারি আমরা, দুইটা ইন্টিগ্রেশনে বিভক্ত করে দিতে পারি ইচ্ছা করলে। তো টু রুট এ আর এখানে জিরো থেকে ফোর এ রুট এক্স ডিএক্স, এখানেও তাই করতেছি, one by four a constant হিসাবে বের করে দিলাম, zero four a dx x square dx x square dx. তাহলে এখানে root over a two root over a root over x, এটার ইন্টিগ্রেশন কি, মানে এক্স এর মান হলো হাফ, এক্স এর মান হলো হাফ, তার মানে half plus one, x to the power three by two divided by three by two, R upper limit lower limit আমাদের যা আছে তা। আবার এখানে one by four x square মানে হলো x cube by three zero four a. এখন টু রুটে এটার উল্টাই দাও, মানে ক্যালকুলেশন ফিনিশিংয়ের পর্যায়ে টু রুটে আর এখান দিয়া নিচে আছে থ্রি বাই টু, এটা উল্টিলে হবে টু বাই থ্রি, আর এক্সের জায়গায় four a whole to the power three by two minus zero to the power three by two minus one by four a, পরের অংশটা থ্রি হলো নিচে, তার মানে থ্রি, ফোরের সাথে থ্রি গুণ আর x cube four a, three x কিউবের জায়গায় four a whole cube minus zero whole cube, দুই দুগুণে চার, four root a by three, আর এখানে four a three by two. এটার ক্যালকুলেশন করলে ফোর মানে টু স্কোয়ার চিন্তা করলে, ফোর মানে চিন্তা করো টু স্কোয়ার, স্কোয়ার আর টু কাটা থাকে থ্রি, মানে টু কিউব এইট, এইট এখানে a to the power three by two, তাহলে এ আর হাফ, তার মানে a root a, a root a, a root a mine এখানে আবার ওয়ান বাই তিন চার বারো এ আর ফোর কিউব এ কিউব, এখানে তো ভগ্নাংশ নাই, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি এ কিউব, চৌষট্টি এ কিউব এখানে চারেটা বত্রিশ ভাগের তিন, রুটে রুটে মিলে হলো এ, এ আর এ মানে এ স্কোয়ার। এখানে তোমার থাকে কত? চৌষট্টি বাই বারো, তাহলে তিন দ্বারা কাটলে থ্রি লসাগু, তিন চারা বারো, চার দ্বারা কাটতেছি, চার ষোলো চৌষট্টি, এ আর A cube A square, three বত্রিশ মাইনাস ষোলো এ স্কোয়ার, বত্রিশ থেকে ষোলো গেলে ষোলো বাই থ্রি এ স্কোয়ার। এই হলো আমাদের কাঙ্ক্ষিত সমাধান। আমি আরও দ্রুত করে ফেলতে পারতাম, আরও সংক্ষেপও করতে পারতাম, সবার বোঝার স্বার্থে আমি একটু বড় করে করেছি আর কি। ওকে।